এটা বগুড়ার নুনগোলা, এসো নিজেরা করি, একটা এনজিও, ওদের পুকুর, এখানে মাছ চাষ করছেন। আমি একটু মাছ দেখাই আপনাদেরকে, দেখি দেখা যায় কি না। মাছ মাছ দেখা যাচ্ছে কিনা। ওই পাশে আছে, ওই পাশে একটু দেখাই, ওই পাশে অনেক মাছ আছে, এই যে ভেসে আছে, একটু দেখাই। ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখুন অনেক মাছ, অনেক মাছ, খুব সুন্দর। সারা পুকুরে মাছ ভেসে থাকে সারাক্ষণ। চাষ করছেন ওনারা, সুন্দর সুন্দর মাছ। পুকুরটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই <clears throat> পুকুরটা, বাঁধানো পুকুর, দেখুন চারধারে বাঁধানো একটা আয়তাকার, হ্যাঁ আয়তাকার পুকুর, সুন্দর, কি সুন্দর। ভেতরে ঢোকার <clears throat> ইয়ে নেই, ওনারা পুরোটাই এরকম বেড়া দিয়ে রাখা, লোহার <clears throat> বেড়া দিয়ে রাখছেন। এটা সুন্দর পুকুর, অনেক মাছ চাষ করছেন। এটা এই যে মাছগুলো দেখা যাচ্ছে, এগুলা 1-1.5 মাসের, 1 মাসের বাচ্চা হবে মাছগুলো। দেখুন পুকুর, আপনাদের যাদের গ্রামের বাড়ি আছে তাদেরও নিশ্চয়ই এরকম পুকুর আছে। দেখুন এই যে পুকুরে আবার এই যে এরকম লত, হ্যাঁ লতা, এটা কি লতা যেন, দেখুন চমৎকার সুন্দর। ওই যে মাছগুলা রোদের মধ্যে ভেসে আছে। এই যে অনেক জুম করলে পরে বোঝা যায়, দেখুন রোদে ভেসে আছে মাছগুলা, খুবই সুন্দর।
আমি এসেছি বগুড়ায় একটা কাজে, তো এখানে এসেছি। তো যাই হোক, সুন্দর পুকুরটা দেখতে পেলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।